হুগলির আরামবাগ মহকুমা শাসকের কার্যালয়ের দিশা হলে আসন্ন সৃষ্টিশ্রী মেলা এবং খাদ্য উৎসব নিয়ে বুধবার একটি সাংবাদিক সম্মেলন হলো। জানা গেছে, এই মেলা চলবে তিরিশে জানুয়ারি থেকে পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত। পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে এই মেলা। এদিনের সাংবাদিক সম্মেলনে মহকুমা শাসক রবি কুমার ছাড়া উপস্থিত ছিলেন হুগলি জেলার সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, আরামবাগ বিডিও সহ প্রশাসনিক আধিকারিকরা। এ প্রসঙ্গে মহকুমা শাসক জানান, আজকে আমি বলে খুবই খুশি হচ্ছি যে আমরা সৃষ্টিশ্রী মেলা এবং খাদ্য উৎসব অর্গানাইজ করছি। তিরিশে জানুয়ারি থেকে পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত চলবে এই মেলা। জানি সৃষ্টিশ্রী ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের। পরিশেষে বলা যেতে পারে, বৃহস্পতিবার থেকে শুরু হচ্ছে মেলা আরামবাগের তেঘরি মাঠে।
আজকে আমরা এই যে ব্রিফিং আছে, এটা আজকে আমি বলে খুব প্রসন্নতা হচ্ছে, খুব খুশি হচ্ছে কি আমরা সৃষ্টিশ্রী মেলা এবং খাদ্য উৎসব অর্গানাইজ করছি। আমার সঙ্গে আছে মাননীয় সরকারি সভাপতি সাহেব আর বিডিও সাহেব, বিডিও আরামবাগ সাহেব। তো যেটা যে যে এজেন্ডা যে আছে, আমরা সবাই মিলিয়ে সৃষ্টিশ্রী মেলা এবং খাদ্য উৎসব কাল থেকে স্টার্ট হবে, তিরিশ জানুয়ারি থেকে এক ফেব্রুয়ারি পর্যন্ত চলবে এটা। আর যে মেন সৃষ্টিশ্রী, যেরকম আমরা সবাই জানি, সৃষ্টিশ্রী আমার গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের ইনিশিয়েটিভ আছে, যেখানে যে এসএইচজি মহিলার যে ওনার যে হ্যান্ডিক্রাফট আইটেমস আছে, ওনার যে উনি যে যে কাজ করে ওটাকে প্রমোশন করার জন্য, ওনার সেল করার জন্য ওটা একটু এক ইনিশিয়েটিভ আছে। আর তার সাথে আমরা খাদ্য উৎসব বি অ্যারেঞ্জ অর্গানাইজ করছি। খাদ্য উৎসবে আমি আমরা চেষ্টা করছি ভালো ভালো যে ফুড রেস্টুরেন্টস আছে, ধরুন আমরা যে দেখা হয়েছে লাপিনোজ আছে, ডাঙ্কান ব্রাউন আছে, আর ওয়াও মোমো আছে, তাছাড়া আমুল আছে, আর আর আছে, এটাই মেন আছে। এরপরে আমি সরকারি সভাপতি সাহেবকে রিকোয়েস্ট করব যদি উনি কিছু বলতে পারেন। সাহেব।
আমাদের হুগলি জেলা পরিষদ, আরামবাগ মহকুমা প্রশাসন এবং পশ্চিমবঙ্গের তথ্য সংস্কৃতি বিভাগের উদ্যোগে তেঘরি মাঠেতে খাদ্য মেলার সাথে সাথে সৃষ্টিশ্রী উৎসব আগামী তিরিশে জানুয়ারি শুভ উদ্বোধন হবে। উদ্বোধন করবেন সম্মানীয় আমাদের ডিএম ম্যাডাম আরজা মুক্তা আরজা মহাশয়া এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা, মন্ত্রীরা, যারা বিধায়করা আছেন, মন্ত্রীরা আছেন, আমাদের এডিও সাহেব আছেন, বিডিও সাহেব আছেন, পঞ্চায়েত সমিতি প্রত্যেকেই থেকে মেলা শুভ সূচনা হবে আগামীকাল তিনটার সময়। তা প্রত্যেককে আমরা আহ্বান জানাবো এই মেলায় উপস্থিত থেকে মেলাকে সার্থক করার জন্য, সফল করার জন্য, এবং আমরা যে আয়োজন করব সেই আয়োজন যাতে সকলের সহযোগিতায়, আন্তরিকতায় আমরা অনুপ্রাণিত হতে পারি, প্রত্যেকের কাছে সেই আহ্বান রাখবো।